আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা।
তো আজকে আর কি অনেক দিন পরে বাইরে বারাইছি। তো লগে আমার ইয়াকুব আছে। তো আসলে আমার বাচ্চা দুইটা অসুস্থ থাকায় আর কি সব সময় তারারে রেগুলার লইয়া বাইরে বারানি যায় না বা পারি না। অনেক ইচ্ছা করে যেন তারারে লইয়া ঘুরাঘুরি করতাম, বাইরে যাইতাম, কিন্তু জানি না আমার ইয়াকুব আলিশারে লইয়া আমার এই স্বপ্নটা আসলে পুরা অর না। বাচ্চাইন লইয়া ঘুরাঘুরি করা অনেক কষ্টর, অনেক মানে সামলানি লাগে, অনেক যন্ত্রণা সহ্য করা লাগে। ওটার মাঝেও কিন্তু মা অকলর আনন্দ, সুখ। কিন্তু আমি আমার ইসমাইলরে লইয়া যতটুকু ঘুরাঘুরি করতাম পারছি, চলাফেরা স্বাভাবিক একটা লাইফ কাটাইতাম পারছি, আমার ইয়াকুব আলিশারে লইয়া এরকম পারি না। তো যদিও এটা আমার লাইফর পরিস্থিতি, আমি মাইনা নিছি কি, আমার লাখানি আরও অনেক মা অকল আছইন যারার বাচ্চাইন অসুস্থ, তারা এটা একমাত্র জানবা যেনে মাইনা তো আমরা নেওয়া লাগবো বা নেই, বা কিচ্ছু করার থাকে না। আল্লায় যে সিচুয়েশন আমরারে রাখইন, আমরা আলহামদুলিল্লাহর সাথে এটা মানা লাগে। কিন্তু মনর মাঝে যে কষ্ট, এটা আসলে প্রত্যেক দিন কওয়ার মতো কিচ্ছুও নাই, কষ্টটা মনর মাঝেও থাকি যায় আর কি। তো আজকে স্পেশালি তারে লইয়া আওয়ার কারণটা অইল কি আর কি, দেখতা পাররা যেনে ক্লার্কসও আইছি আমি, তার লাগি একটা শু নেওয়ার লাগি, কারণ তার আগের শুটা আর কি যেনে শর্ট অই গেছে। তো ক্লার্কসও যেটা অয় আর কি, পারফেক্ট সাইজ মতো শু পাওয়া যায়, মানে ইভেন হাফ ইঞ্চিও যদি পাও বড় অয়, তে ও অনুযায়ী হিসাবটা পাওয়া যায়। নর্মালি শপও এরকম অয় না। তো যারা যারা বাচ্চাইন্তর পাও বা আটতে মোবিলিটির প্রবলেম আছে আর কি, তারার লাগি ক্লার্কসর শুজটা ভেরি কমফোর্টেবল আর খুবই আরামদায়ক আর কি। তো আমি আমার বাবার সাইজ মতো আর কি শুটা লইয়া আইলাম, কারণ আগেরটা ছোটো অই গেছে, একটু টাইট অয় আর কি। তো একটু বড় অইছে পাও, তো আনমান আর কি কিনছি। তো আমি একটু প্রাইমার্কও আসলে আমার কোনো দরকার আছিল না, তারপরেও গেছি, যাওয়ার পরে একটু ঘোরাঘুরি করতেও আর কি চকুর মাঝে পড়লো আর কি সেইলর শু, রেগুলার ফিন্দার লাগি আসলে এই প্রাইমার্কর এই শুগুলা খুবই পারফেক্ট। তো আমি আমার লাগি নিছি, কিছু ভিটামিন ওষুধও নিছি আমার ইসমাইলর লাগি। এটা খুবই দরকারি আসলে বাচ্চাইন্তর লাগি, যারা কিনা টিনেজার বাচ্চাইন আছইন। তো তার যতটুকু দরকার যেটা যেটা মনে করছি ডি, এরপরে মাল্টিভিটামিনস, ওটা কিছু আনছি। আর আওয়ার পথো আর কি শাহ হালাল নামে একটা রেস্টুরেন্ট মানে আছে, এটা আসলে উফরি ট্রলর দোকান যেটা স্টল, ওটার মাঝে বইয়া বেচে। তো ওইগুলা খুবই টেস্টি হয়, এটা মিক্স পোলাও থাকে আর কি, চিকেন, লাম, সালাদ মিক্স কইরা। আর এই পোলাওটা স্পেশালি আমার অনেক মজা লাগে খাইতে, কিন্তু ডায়েটও থাকার কারণে আর কি একটু চেষ্টা করি কমাইয়া খাওয়ার। থুড়া একটু অল্প খাই, কিন্তু বেশি খাই না। এই সারা কন্টেনার আমার দ্বারাতে পসিবল নায় খাওয়া, এমনকি হাফও খাই না, 1/3 হয়তো কোনো এক সময় খাওয়া অই যায়। কিন্তু আমার একটা প্ল্যান আছে যেন কোনো এক সময় আমার টার্গেটর ওজনও আমি এখনও গেছি না, কারণ মাঝে মাঝে টার্গেটটা মিস অই যায় আমার খাওয়া দাওয়ার। তো একটা জাগাত মাঝে মাঝে আটকে যায় ওজনটা। তো কোনো এক সময় আমার টার্গেট ওয়েটও গেলে গিয়া আর কি, পরে আমি কইছি তৃপ্তি মিটাইয়া একদিন আমি ওটা খাইমু আর কি। আর এখানো দেখতা পাররা আমার বঞ্জি, মানে আমার ছোট বইনর ফুরি, তারা আইছইন আর কি আমরার ঘরো। তো তাই একটা টয় আনছে আমার আলিশার লাগি। তো তাই দের বা অফার করের, নিরা না। তো আমার ফুরিরে দেখা যায় আলিয়ারে খুব বেশি ভালা পায়, কিন্তু তেমন একটা পায় না আর কি, তেমন একটা মিশামিশি অয় না। তো কইলাম যেনে আগে যেনে আমার বাচ্চাইন্তরে লইয়া আমার কষ্ট অইব কুনুখানো যাইতে বা তারারে লইয়া যাওয়াটা টাফ, ইটার লাগি আসলে আমি যেনে বারাই না, ইটা নায়। আসলে আমি বারাইলেও দেখছি প্রত্যেকটা টাইম তারার একটা না একটা প্রবলেম অই যায়। যত আমি মানে সেফটি মেনটেন কইরা চলি না কেনে, তারার কথা চিন্তা কইরা চলি না কেনে, দেখা যায় যেমন তারার শরীরও আর কি আশেপাশের অসুস্থ পরিবেশ কিচ্ছু থাকিয়া থাকলে চুম্বকর লাখানি তারার বডিত টানে আর কি। ইটা মানে আমি অনেকটা পরীক্ষা কইরা দেখছি, আর দেখার পরেও অখন আমি সচেতন অইয়া চলার চেষ্টা করি। তারা বেমার যে সময় পড়ছিলা শুরুর দিকে কিন্তু আমি অতটা বুঝতাম না যেনে যে কোনো এনভায়রনমেন্ট তারার লাগি ক্ষতি অইতো পারে বা তারারে লইয়া সব জাগাত চলাফেরা আমার লাগি সেফ না। আমি শুরুর দিকে ইটা বুঝছি না, ফেস করার পরে গিয়া আর কি বুঝছি। তো এখানেও আর একটা জিনিস দেখাইলাম, আমি আমার লাইফও ফার্স্ট টাইম কওয়া যায় কুয়েল পাখির ডিম যেটা আর কি, ওটা আনছি। তো আমি জানি না কেনে এটা দেখিয়া তেমন একটা আমার খাওয়ার রুচির মাঝে আয় না, খাইতে মনে চায় না। তো তারপরেও আনছি। আর আজকে কিন্তু আমি আমার বইনর লগে বারাইছিলাম, আমার বইন ফারজানার লগে। তো ওই সময় এই শপিংটা করছি আমি। তাইরে জিকাইছি, "তুই খাইছত নি কোনোদিন?" কইছে, "ও খাইতে টেস্ট নর্মাল ডিমর লাখানিও, বা উপরের যে লেয়ারটা, এটা দেখলে আমি জানি না কেনে আমার গেছে সাপর ডিম লাগে।"
তো ভালা লাগে আর কি, আর দেখতে তেমন একটা মানে খাইবার লাগি আগ্রহ হয় না, তারপরেও আর কি টেস্ট বুঝার লাগি আনছি। আর এখানেও আমি সামনে কচু, যেটা কচু আর কি আমি রেডি করাম রানবার লাগি। তো আজকের ভিডিওটা স্পেশালি রান্না বান্না লইয়া নায়, আমার মনর কিছু কষ্টর কথা শেয়ার করার কওয়া যায় আইছি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমার অনেক না বলা অনেক কিছু কথা আছে যেটা কিনা আমি অটোমেটিকলি দেখা যায় ভয়েস ওভার করতে সময় কোনো না কোনো কারণে আইও, যেটা নর্মালি আমি অন্য মানুষের লগেও হয়তো শেয়ার করতে পারি না, কইতাম পারি না সরাসরি কেউর লগে মাতলে। তেমন একটা আমি আমার সিচুয়েশন কেউরেও এক্সপ্লেনও করি না বা বুঝতেও দেই না আমি কোন পরিবেশে বা কিলা আছি না আছি। কারণ আমার গেছে লাগে আমার যে কোনো যে অবস্থায়ও আমি থাকি না কেন, এটা কিন্তু আল্লাহর ইচ্ছায় আমি আছি। তো এখানে একটা জিনিস আমি বুঝতে পারছি, ডিমগুলা পানির মাঝে ডুবের না, তো যতটা ডিম ডুবছে অতটা ডিম বালা, আর যতটা উপরে ভাইসা বইতাছে আসলে এই ডিমগুলা বালা আছিল না। তো সিদ্ধ হওয়ার পরে গিয়া আমি বুঝতে পারছি যেন ডিম লাইট হইলে বা পাতলা হইলে এর মানে ডিমর মাঝে গন্ডগোল আছে। আর একটা জিনিস শিখলাম আর কি, নর্মালি ডিম কিন্তু পানির মাঝে দেওয়ার সাথে সাথে গিয়া তলানির মাঝে বই যায়, কিন্তু উপরে ভাসমান থাকলে বোঝা গেল যে ডিমটা বালা নায়। তো অনেকগুলা ডিমও, চার পাঁচটা ডিমও এব নষ্ট বাড়াই গেছে আর কি, তো কিছু করার নাই। আর কোয়েলর ডিম দেখা যায় একটু এক্সপেন্সিভও আছে, তেমন একটা অ্যাফোর্ডেবল না ইলা নায়, বা নর্মাল ডিম থাকি একটু এক্সপেন্সিভ আছে। তো ওইখানেও আমি আমার একটা অর্ডার দিছিলাম আর কি, সে টিকটক থাকি আমার লাগি। তো ওটাও আইছে, আর ওটা আমি চেক করাম, কাপড়ের কোয়ালিটি ভালা আছে বা আমি নর্মালি আমি মিডিয়াম সাইজ ফিন্দি, তো এই সাইজটা মিডিয়াম অর্ডার করছি, কিন্তু আমি ফিন্দা দেখলাম অনেকটা লুজ। তো ঠিক আছে, ইতা কাপড় আসলে লুজ ফিন্দাও অনের স্টাইল আর কি, এক এক সময় এক একটা ট্রেন্ডিং থাকে। আর এখানে আর একটা কোট আমি আনছি, ওটাও ট্রাই করে দেখলাম, তো দেখলাম যে না, নাইসভাবেও ফিট হইছে। তো আগে যে কথা কওয়াত আছলাম, যেনে অনেকেও ভাবতা পারেন অনেক মানুষর বাচ্চাইন আছইন যেনে তারা অসুস্থ, কিন্তু তারপরেও তারা কিন্তু ডেইলি ঘোরাফেরা করইন, আমি নিজেও দেখছি। কিন্তু প্রত্যেকটা চাইল্ড আর প্রত্যেকটা মানুষর হেলথ কন্ডিশন ডিফারেন্ট হয়। আমার বাচ্চাইন্তরে লইয়া কষ্ট কইরা আমি চলতা পারলাম নে, যদি আমার কষ্ট আর তারার কোনো প্রবলেম হইতো না, তারার প্রবলেম হয় করিও আসলে নিজরে যতটুক পারি সব ধরনর আশা থাকি বঞ্চিত কইরা রাখি, একমাত্র তারার সুস্থ থাকার কথা চিন্তা কইরা আর কি, আর কিচ্ছুও নাই। কারণ আমার গেছে লাগে সবটা থাকি বড় অইলো গিয়া আমার বাচ্চাইন্তর হেলথ ঠিক রাখা, আর তারার ই হেলথ ঠিক রাখতে গিয়া আমার যে কোনো স্যাক্রিফাইসও আমি করতে রাজি আর কি।
তো যাই হোক, আজকে ভিডিওর বিষয়ে তেমন একটা মাত কথা হয়েছে না, কওয়া যায় যেন আমার ভিতরটা হালকা করার লাগি একটু মাত কথা শেয়ার করার লাগি আপনারার লগে আজকের ভিডিওটা আছিল। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার ভালা লাগছে। তো আজকে আর ভিডিও বেশি লম্বা করতাম নায়। আমি আপনারা সবর লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমার বাচ্চাইন্তর লাগি দোয়া করবা। আর দেখা হইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।